তেইশ দিন হতে চললো, হঠাৎ উনি ঢুকেছেন, তো এটা তো একটা গুড নিউজ জন্য। আমি ঘরে ঢুকি স্যার, আমার শরীর ঠিক লাগছে না, প্লিজ আমাকে যেতে দিন। আমি বাড়ির কাছে এসেছিলাম দেখা
খুব ভালো লাগছে দিদি, তাই তো? খুব ভালো লাগছে।
দিদি, কেমন লাগছে খবরটা পাওয়ার পর?
নিশ্চয়ই খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। কি বলবেন যে এরকম একটু বাইশ দিন পর আসলো বাড়িতে, প্রায় বাইশ দিন পর, কি বলবেন? প্রায় বাইশ দিন পর।
হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগছে।
আপনারা কখন খবর পেলেন?
আজকে সকালেই ফোন ফোন ওইখানকার স্যাররা ফোন করেছিলেন বিএসএফ
কিভাবে জানতে পারলেন?
কি কি বললো?
তরফ, এটাই বললেন যে হ্যাঁ উনি ঠিকঠাক চলে এসেছেন।
আচ্ছা, এখন কি অনেকটা এখন অনেকটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
যে কবে কবে ফিরবে কিছু বলেছে?
হ্যাঁ, এখন মেডিকেল হবে, তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা,
কেমন আছে সে? কেমন আছে?
সে তার ডিউটি তে গিয়েছিল, তাকে পাকিস্তান যেভাবে পাকিস্তান বন্দি করে রেখেছিল, আমি আজকে আমরা তাকে ঘরের ছেলেকে আমরা নিজের পরিবারের সদস্যকে আমরা মানে যেটা খুশির খবর আমরা পেলাম, আমি হ্যাঁ ফিরে এসেছে আমরা জানতে পেরেছি।
যে ফিরে এসেছে জানতে পারলেন?
এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় উনিও খুব ফোন করেছিলেন, চেষ্টা করেছেন। আমাদের সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবক, তিনিও এসেছিলেন এবং তিনি কয়েকবার বিএসএফ এর ডিজির সাথে কথা বলেছেন এবং চেষ্টা করেছেন। এবং আমাদের স্থানীয় জেলার যিনি সভাপতি বিধায়ক অরিন্দম গুঁই এবং সবাই আমাদের রাজ্যের, আজকে অনেক খুশি আমরা, আমাদের জওয়ানকে আমরা ঘরের ছেলে ঘরে ফিরলো।
কতটা খুশি দাদা আজকে আপনি? ঘরের ছেলে ঘরে ফিরল
যে মা নিজের ছেলের অপেক্ষায় ছিলেন, যে বাবা নিজের ছেলের অপেক্ষায় ছিলেন, যে বউ নিজের স্বামীর অপেক্ষায়, যে ছেলে আর তার বাবার অপেক্ষায়, সে আজকে সে নিজের ঘরে ফিরছে। এবং সেই আজকের এই খুশির দিন, আজকে আমরা কত খুশি আছি এটা কিন্তু আমরা মানে তার ব্যাখ্যা করতে পারছি না আমরা।
বলে बोलेगा अभी क्या बोलेगा?
हाँ? मुझे अच्छा बात है, छोड़ दिया था, खुशी हो गया,
अभी मिठाई खा रहा है, ये किस लिए मिठाई खा रहा?
खुशी में
खुशी में। कैसे लग रहा अभी?
अच्छा लगा था।
इतना दिन बाद आपको लड़का आ रहा।
आ भी हाँ, हम लोग तो अन्न नहीं खाता रहा, आज मिठाई खाता नहीं जाए।
তাদের এসে গেছে। আমাদের খবর হেড অফিস থেকে আটটার সময় এলো খবর কি ইন্ডিয়াতে চলে এলো।
কখন খবর পেলেন আপনারা?
আমি খবর পেয়েছি এই সকালে।
সকালে খবর পেয়েছেন। এখন কেমন লাগছে?
হ্যাঁ, সকালে আসা ভালোই লাগছে, ভালোভাবে ছেলে আমার চলে এসছে, ভালো লাগছে।
এই যে এতদিন পর বাড়িতে আসলো, কতটা আনন্দ?
হ্যাঁ, অনেক অনেক আনন্দ। আমি দিদিকেও বলবো কি দিদি আমার বাড়িতে আসো।
এই যে
আমি কল্যাণ মুখার্জিকেও বলবো, এমপিকে বলবো, আর বিধায়ককে বলবো কি আমার বাড়িতে সবাই আসুক, আমার খুশি আছে।
যাই হোক, গরিব মানুষের ঘরে আসুক, আমি একবার দেখব।
এই যে বাড়িতে মিষ্টি মুখ হচ্ছে, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, এটা আনন্দে?
হ্যাঁ হ্যাঁ, আনন্দে।
আপ- আ- আপ- আপনি আপনি আজকে ছেলে আসবে, আপনি আজকে
আর না, ছেলে এসে গেছে ইন্ডিয়াতে, এখন আসবে না বাড়িতে, বাড়িতে আসবে মেডিকেল হবে তারপরে আসবে।
হ্যাঁ, কবে আসবে? এই যে ছেলে আসলে পরে প্রথমে কি খাওয়াবেন বাড়িতে?
যা ইচ্ছা হবে, যে যা বলবে তাই খাওয়াবো।
এই এই- এই পুরো ভারতবর্ষ অপেক্ষা করছিল,
হ্যাঁ, তো সবাই তো ভারতবর্ষকে তো আমি খাওয়ানোর শক্তি নেই, যা হচ্ছে সেইটা খাওয়াবো।
আপনি আনন্দ কতটা আপনার বল?
অনেক আনন্দ, অনেক আনন্দ। ওর মা ভালো, ওর বউ ভালো, সবাই খুশি থেকে এ হচ্ছে, সবাই সব খুশি।
খুব খুশি।
তো আপনার সাথে একটু এই যে আমি দিচ্ছি ওনাকে, একটু আপনি কথা বলুন।
হ্যাঁ, আছি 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 ভিডিও কল হচ্ছে।
নমস্কার, জয় হিন্দ।
হ্যাঁ জানি, হচ্ছে হচ্ছে।
নমস্কার। হ্যাঁ, খুবই আনন্দ আছি, সবাইকে মুখ মিষ্টি করাচ্ছি, আপনারাও এসে মুখ মিষ্টি করুন। আমি আপনার সঙ্গে অনুরোধ করছি কি একবার আপনার বাড়িতে আসুন, আমার বহুত খুশি খুশি, অনেক খুশি আছি আমি। হুম হুম হ্যাঁ, আমার বৌমা বৌমার সঙ্গে কথা বলুন। আমি এটাও বলবো আপনাকে কি শুভেন্দু অধিকারীকেও আমার বাড়িতে আনতে চেষ্টা করুন। আমি এটাই বলবো। অনেক খুশি আছি যে আমার ছেলে দুশ্মনের মুখ থেকে আমার ইন্ডিয়া চলে এলো, সব থেকে বেটার আমি জানি। নমস্কার, নমস্কার।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।